প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টারের যে ইংরেজি পরীক্ষা হয়ে গেল, সেই ইংরেজি পরীক্ষার উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও। উত্তর 100% সঠিক উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও। তো প্রথমেই বলে রাখি যে আমি তো তোমরা নিশ্চয়ই জানো যে আমি বাংলা পড়াই, সুতরাং ইংরেজির এই সমাধানটা আমি একজন বিশিষ্ট শিক্ষিকার কাছ থেকে করে নিয়েছি। সুতরাং আমি আর কোশ্চেনগুলো পড়ছি না, কারণ কোশ্চেনগুলো পড়তে গিয়ে আমার যদি কোনো প্রোনাউন্সিয়েশনের ত্রুটি বিচ্যুতি হতে পারে, কারণ দীর্ঘদিন ইংরেজি পড়া টড়া অভ্যাস নেই, তো সেটুকু তোমরা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তো যাই হোক, আমি বলে দিচ্ছি, ইউনিট 1 প্রথমে প্রোজ থেকে আছে। দেখো, প্রথম প্রশ্ন আছে যে when Kalam's father took him to the old mosque in their locality for evening prayers, Kalam. তো এই প্রথম প্রশ্নের উত্তরটা হচ্ছে অপশন সি, ঠিক আছে, অপশন সি। 2 নম্বর প্রশ্ন, the girl whom the narrator saw coming down the platform was selling, কি হবে? Option B, cane basket. 3 নম্বর প্রশ্ন, she was nothing to me, the speaker was the tea stall owner, option B. তারপর 4 নম্বর প্রশ্ন, the girl had a pale skin and dash troubled eyes, এটা সঠিক উত্তর হবে dark, C. The narrator of the night train at Deoli used to visit Dera in option C, summer. 6 number, in the first letter to the banker the lawyer addressed him as my dear, কি বলে তাকে সম্বোধন করেছিল? জেলার, অপশন বি। তারপর fill in the blanks underneath with the correct option. দেখো এখানে 7-এর দাগের উত্তরটা হবে অপশন এ। 8-এর দাগের choose the appropriate reason for the following assertion, এটা কি হবে? 8 নম্বর, 8 নম্বরের উত্তর হবে ডি, অপশন ডি। 9 নম্বর, rearrange the following statement in the correct order and select the correct option, এটার সঠিক উত্তর হবে অপশন সি। তারপর 10 নম্বর, Kalam's ancestral house was built in the middle of 19th century, option D, 19th century. এবার ইউনিট 2 ভার্স থেকে, a grey baboon sits statue like alone, এর সঠিক উত্তর হবে বি। তারপর 12 নম্বরের প্রশ্নের উত্তরটা হবে অপশন ডি, পোয়েট্রি। 13 নম্বরের উত্তরটা হবে অপশন বি। তারপর দেখো 14 নম্বর কোশ্চেনটা কি বলছে, choose the false statement regarding the poem Our Casuarina Tree among the following, কোনটা হবে? সঠিক উত্তর হবে অপশন সি, অপশন সি। তারপর 15 নম্বর, the Casuarina tree in the poem is a symbol of strength and resistance, এটা হবে অপশন সি। তারপর 16 নম্বর উত্তরটা হবে অপশন ডি। 17 নম্বরের উত্তর হবে অপশন এ। 18 নম্বর সঠিক উত্তর হবে অপশন বি। 19 সঠিক উত্তর হবে অপশন বি। 20, 20-র উত্তরটা হবে অপশন ডি, ইয়েল্ড। তারপর ড্রামা থেকে, ইউনিট 3 ড্রামা থেকে 21 নম্বরের উত্তর হবে অপশন ডি। 22 নম্বরের উত্তরটা হবে অপশন সি। 23 নম্বর উত্তর হবে অপশন সি। 24 নম্বরের উত্তরটা হবে অপশন ডি। 25 নম্বর উত্তর হবে অপশন এ। 26 নম্বরের উত্তর হবে অপশন বি। 27 নম্বরের উত্তর হবে অপশন ডি, সঠিক উত্তর হবে অপশন ডি। 28 উত্তর হবে অপশন এ। 29, কোশ্চেন নাম্বার 29 সঠিক উত্তর হবে অপশন সি। 30 নম্বর সঠিক অপশন হবে D. Question number 31, question number 31 option হবে D, Nebra. 32, question number 32, when did Professor Sanku receive the parcel? এটা সঠিক উত্তর হবে one winter evening, option B. তারপর 33-এর অপশন হবে বি। 34 নম্বর প্রশ্নের অপশন হবে C, stone. 35, 35, question number 35, who sent the parcel to Professor Sanku? A friend from Cairo, option B. 36, প্রথম statement true, second statement false. তাহলে সঠিক উত্তর হচ্ছে A, only statement 1 is true. 37 নম্বর প্রশ্ন, 37 নম্বর প্রশ্নের উত্তর হবে কি যে what did Professor Shanku do after noticing strange events? সঠিক উত্তর হবে C, wrote a journal entry, C. 38, 38 নম্বর প্রশ্নের উত্তর হবে D, wrong. 39, option B, only statement 1 is true. এবং লাস্ট কোশ্চেন, কোশ্চেন নাম্বার 40, সেটা হবে এটা কেউ ডিসঅ্যাপিয়ার্ডও করতে পারে, আবার কেউ ভ্যানিশও করতে পারে, দুটোই সঠিক উত্তর। তো প্রিয় ছাত্রছাত্রী, এই ছিল তোমাদের 40টা প্রশ্ন এবং 40টা প্রশ্নের একদম 100% সঠিক উত্তর। তোমরা মিলিয়ে নাও এবং কার কত স্কোর হচ্ছে আমাকে জানাও। আমি এরপর চেষ্টা করব তোমাদের ইতিহাস পরীক্ষার প্রশ্নপত্রের উত্তরগুলো বলে দেওয়ার, এবং আগামী দিনে এডুকেশন আছে, আমি চেষ্টা করব যদি এডুকেশনের উত্তরটা আমি ম্যানেজ করতে পারি তাহলে এডুকেশনের উত্তরটাও আমি আপলোড করে দেবো। ধন্যবাদ।